হ্যাঁ, স্বপ্নের শুরু হোক এখান থেকেই। আজকে দুর্দান্ত আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদেরই খুব কাছে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি রিকোয়েস্ট করব প্লিজ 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হ্যাঁ, স্বপ্নের দেশ আমেরিকা। প্রত্যেকটি মানুষই যারা নিজেদের বিভিন্ন ধরনের ডাইভার্সিফিকেশনের মধ্যে দিয়ে নিতে চান বা অনেকে ভাবছেন আমেরিকাতে নিজেদেরকে সেটেল করতে চান, তাদের এখনই সুবর্ণ সুযোগ। আজকের ভিডিওটি থাকছে শুধুমাত্র তাদেরই জন্য। এই 20 তারিখে যেহেতু ডোনাল্ড Trump তার শপথ গ্রহণ করছে, সেটিকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের তথ্যের আদান প্রদান। কি হতে চলেছে আমেরিকার ইমিগ্রেশনে, কীভাবে তারা তাদের গ্রিন কার্ড পলিসিকে আরও একটি নতুন আঙ্গিকে সাজানোর চেষ্টা করছে, সেগুলো নিয়ে বিভিন্ন জনের মধ্যে আলাপ আলোচনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। সবচাইতে বড় সুবর্ণ সুযোগ হচ্ছে যারা অলরেডি আমেরিকাতে রয়েছেন, যারা স্টুডেন্ট হিসেবে আছেন, তাদের সুবর্ণ সুযোগ। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই সংক্ষিপ্ত হতে চলেছে, তবে তথ্যবহুল। আশা করছি সাথেই থাকবেন। হ্যাঁ, নাম্বার 1, যারা স্টুডেন্ট বিষয়ে আছেন এবং যারা স্টুডেন্ট বিষয়তে যেতে যাচ্ছেন, তাদের নিয়ে রয়েছে বৃহৎ এক পরিকল্পনা ডোনাল্ড Trump সরকারের। অর্থাৎ তারা কোনো অবস্থাতেই স্টুডেন্ট হিসেবে যারা আছেন তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে চাচ্ছেন না। একে সামনে রেখেই তারা বিভিন্ন ধরনের ইমিগ্রেশন পলিসিগুলোকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে স্টুডেন্টদের মাধ্যমে। এর অন্যতম উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই, যারা স্টুডেন্ট হিসেবে আছেন, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন করে ফেলেছেন বা করবেন, এই সমস্ত স্টুডেন্টদের জন্য তারা ভাবছেন গ্রিন কার্ড পাবার একটি নির্ধারিত মেয়াদ থাকবে। অর্থাৎ যারা স্টুডেন্ট পড়াশোনা শেষ করার পর যদি 1 বছর বা 2 বছর কোনো একটি জবে থেকে যাক না কেন, এটি হতে পারে এ ক্যাটাগরির জব বা বি বা সি ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরির জবই হোক না কেন, যদি কোনো ধরনের আমেরিকান এক্সপিরিয়েন্স থেকে থাকে, জব এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে অবশ্যই তারা একটি নির্ধারিত কর্মঘণ্টা টাচ করার সাথে সাথেই গ্রিন কার্ড ক্লেম করতে পারবেন এবং পরবর্তীতে তারা সিটিজেনশিপের জন্য এলিজিবল হয়ে যাবেন নির্ধারিত সময় সাপেক্ষে। তাই এটি একটি দুর্দান্ত সুযোগ যারা স্টুডেন্ট হিসেবে আছেন বা যারা ভাবছেন স্টুডেন্ট বিষয়ে যাবেন। এখন অন্যরা কি করবেন? যারা অলরেডি অন্য স্ট্যাটাসে আছেন, অর্থাৎ USA তে গেছেন, হয়তো আপনার 1 মাসের মধ্যে আপনার ট্যুরিস্ট ভিসার মেয়াদটি শেষ হয়ে যাবে, তারা অবশ্যই ইমিডিয়েটলি ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে কন্ট্যাক্ট করেন বা লয়ারের সাথে কন্ট্যাক্ট করেন। কন্ট্যাক্ট করে কোনো না কোনো একটি পলিসির আন্ডারে আপনারা আপনাদের কেসটিকে কনভার্ট করার চেষ্টা করেন, না হলে খুব কম সময়ের মধ্যেই এই ডিপোর্টের যে প্রসেস রয়েছে সেটিকে কিন্তু ডোনাল্ড Trump সরকার স্টার্ট করে দিবে। এখন কোন কোন প্রভিন্সে বা কোন কোন স্টেটে এই লোক সংখ্যা বেশি বা কোন কোন প্রভিন্সকে তারা সবচাইতে বেশি গুরুত্ব দিচ্ছে ডিপোর্ট করার জন্য, যেখানে অবৈধ নাগরিকের সংখ্যা বেড়ে গেছে। নাম্বার 1 হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক সিটিতে সবচাইতে বেশি সংখ্যক অবৈধ লোকজন রয়েছে, তাই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে সেই নিউ ইয়র্ক সিটিকে কেন্দ্র করে। যে সমস্ত লোকজন আমাদের দেশে রয়েছে বা বিভিন্ন দেশের লোকজন রয়েছে যারা অবৈধভাবে রয়েছেন এবং যারা কোনো ধরনের স্ট্যাটাসের আন্ডারে নেই, তাদের ম্যাক্সিমাম লোকজনকে ডিপোর্ট করার একটি সমূহ সম্ভাবনা রয়েছে। তাই আমি রিকোয়েস্ট করব যারা এরকম স্ট্যাটাসে রয়েছেন তারা অবশ্যই অন্য কোনো স্ট্যাটাসে যাওয়ার চেষ্টা করেন। সেই সাথে আপনারা ইমিডিয়েটলি অন্য একটি স্টেটে গিয়ে সেই স্ট্যাটাস চেঞ্জ করার ট্রাই করেন, সেটা হবে আপনাদের জন্য বেটার। আর যারা বিভিন্ন ধরনের কাজগুলোর মধ্যে রয়েছে, যেমন টেকনিক্যাল, IT সেক্টরে যারা কেয়ার গিভার, এরকম ধরনের যে প্রফেশনগুলোতে রয়েছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। যারা IT professional হিসেবে রয়েছেন তাদেরকে ইমিডিয়েট গ্রিন কার্ড কীভাবে পাবেন সেটি নিয়েও চলছে বিভিন্ন ধরনের বিচার বিশ্লেষণ এবং খুব কম সময়ের মধ্যেই সেই সমস্ত যা এমপ্লয়িগুলো রয়েছে আমেরিকাতে তাদেরকে খুব দ্রুত গ্রিন কার্ড কীভাবে সাপোর্ট দেওয়া যায় সেটিকে নিয়েও কাজ চলছে এবং সেই সাথে পরবর্তী সময়ে একটি নির্ধারিত সময় সাপেক্ষে তাদেরকে একটি প্রক্রিয়া থাকবে। তাই এখনই এই মুহূর্তে যারা চেষ্টা করছেন বা চিন্তা করছেন আমেরিকার বিষয়ে, তারা সময় নষ্ট না করে একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি মাফিক সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আশা করছি অবশ্যই সাফল্য পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুন্দর এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।